আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সুপারগুলো, এই সুপারগুলোটা আমরা চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, সত্তর গ্রাম, একশো গ্রাম, একশো বিশ গ্রাম পর্যন্ত আমরা তৈরি করে থাকি।
আমাদের ঘুরলে আমি
এই সমস্ত মালগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত অর্ডারি মাল। আর এই যে দেখতে পাচ্ছেন অর্ডার দিচ্ছে, কার্টন করে রেখেছি, এটা ডিস্ট্রিক্টে চলে যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমরা গ্রাম অনুযায়ী আপনাদের মালটা আমরা ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ফোম আঠা, এই ফোম আঠা আমরা পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো পঁচিশ গ্রাম আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম এই মালটা অর্ডারি মাল, এই মালটা চলে যাবে ডিস্ট্রিক্টে।
মানে খালি কথা বলতে পারবে না।
এইভাবে দেখতে পাচ্ছেন বোতল, অনেকে বোতল চায়, বোতল আমরা দিয়ে থাকি। আর এই যে মালগুলো ভেঙে রেখেছি, এগুলো ডিস্ট্রিক্টে চলে যাবে। আমরা মালগুলো ভেঙে রাখি, রাখে একটু সরায় রাখি, যেন মালের সাথে কোনো মাল না জড়ায় থাকে, এই কারণে একটু ভাঙ্গে সরায় রাখি আর কি। এই যে দেখতে পাচ্ছেন বোতল, চাইলে বোতল নিতে পারেন। এই যে ড্রাম চাইলে ড্রাম নিতে পারেন, ইমার্জেন্সি ফোমাটা ড্রাম আছে, সুপারগুলো ড্রাম আছে। আমরা এখানে আপাতত অল্প কিছু রাখছি, আমাদের গোডাউন আছে, গোডাউনে অনেক আছে। আপনারা যত চাইবেন তত দেওয়ার আমরা চেষ্টা করব।